এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে খুনি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি।
আমরা সবাই মিলে কাজ করলে খুব শিগগিরই পরিস্থিতি।
অবশেষে জনগণের পাশে থেকে সরকারকে আলটিমেটাম দিয়ে যা বললেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। সেনা সদর হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমে অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেন। সেখানে দেওয়া বক্তৃতায় বলেন, রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। তাই সরকারকে অনুরোধ করব, দেশকে আর বিশৃঙ্খলার পথে নেবেন না। বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। প্রিয় ভিউয়ার্স, সেনাপ্রধান আরও বলেন, দেশের মানুষের ভালোর জন্য যা প্রয়োজন তাই করতে প্রতিজ্ঞাবদ্ধ আমরা। তাই জনগণের দাবি মেনে নিয়ে দ্রুত পদত্যাগ করুন।
এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে খুনি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি।